নমস্কার। আজকে আমাদের বিষয় মঙ্গল তীক্ষ্ণ নক্ষত্রে। হ্যাঁ, নক্ষত্রকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে উগ্র নক্ষত্র, একটা হচ্ছে তীক্ষ্ণ নক্ষত্র, একটা হচ্ছে মৃদু নক্ষত্র। তো বিষয় হচ্ছে যে এই বিষয়টা কিন্তু খুব জানা প্রয়োজন রয়েছে যে মঙ্গল কোন নক্ষত্রে রয়েছে, কোন দলের নক্ষত্রে রয়েছে, উগ্র না তীক্ষ্ণ না মৃদু। তো আজকে আমরা মঙ্গলের তীক্ষ্ণ নক্ষত্র নিয়ে আলোচনা করব। এরপরে আমরা মঙ্গলের উগ্র নক্ষত্র এবং মৃদু নক্ষত্র নিয়েও পরপর ভিডিও করে যাব। তো মঙ্গল তীক্ষ্ণ নক্ষত্রে লিখেছি, দেখুন, মঙ্গল তীক্ষ্ণ নক্ষত্রে ডেঞ্জার, মানে একটু ভয়ানক। মঙ্গল গ্রহটি জ্যোতিষশাস্ত্র মতে, যেমন আমরা মঙ্গল সম্পর্কে যখন আলোচনা করেছিলাম বলেছিলাম যে মঙ্গল সৃষ্টির কারক, মঙ্গল পালন করতে পারে এবং কোনো কোনো সময় মঙ্গল ধ্বংসেরও কাজ করে। তাহলে এই তিনটি গুণ মঙ্গলের মধ্যে তো অবশ্যই রয়েছে, কিন্তু মঙ্গল যদি কোনোভাবে তীক্ষ্ণ নক্ষত্রের সঙ্গে কানেক্টেড হয়ে যায়, সম্পর্কযুক্ত করে, মঙ্গল যদি নিজের তীক্ষ্ণ নক্ষত্রে থাকে, তাহলে বেশিরভাগ সময় এই মঙ্গল কিন্তু বেশ কিছুটা সমস্যা তৈরি করে এবং যেই ভাবে থাকবে মঙ্গল, সেই ভাব থেকে যে সম্পর্ক বিচার করা হয়, যেমন আমরা ফোর্থ হাউস থেকে মা, থার্ড হাউস থেকে ভাই, বা আমরা সপ্তম ঘর থেকে আমাদের জীবনসাথী, তো নাইন্থ হাউস থেকে যেমন আমাদের পিতা, এই যে সম্পর্কগুলো রয়েছে, এই সম্পর্কগুলোর সঙ্গে বিচ্ছেদ করাবার চেষ্টা করে। যদি কোনো মহিলার জন্মছকে হ্যাঁ সরি, যদি কোনো মহিলার জন্মছকে মঙ্গল এই তীক্ষ্ণ নক্ষত্রে থাকে, তাহলে বেশিরভাগ সময় দেখা যায় মহিলাদের ক্ষেত্রে ডিভোর্সের মতো প্রবলেম আসে, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা এবং বিবাহিত জীবনকে সম্পূর্ণভাবে সমস্যাগ্রস্ত করে দেয় এই মঙ্গল তীক্ষ্ণ নক্ষত্রে থাকলে। বিবাহিত জীবনে বিবাদ, ঝগড়া এবং তার সঙ্গে সঙ্গে হাজবেন্ডের সঙ্গে সবসময় একটা উগ্রতা রিলেটেড একটা ব্যাপার তৈরি হয়ে যায়, মানে সবসময় একটা চিল্লাচিল্লি, কোনো কোনো সময় গালিগালাজ, এমনকি কোনো কোনো সময় কিন্তু এই মঙ্গল ডিভোর্সের মতো, সেপারেশনের মতো কাজও করে দেয়। তাহলে আমাদেরকে জানতে হবে তীক্ষ্ণ নক্ষত্র কোনগুলি। তাহলে তীক্ষ্ণ নক্ষত্রগুলি আমি যখন লিখছি, একটা আসছে আর্দ্রা, একটা হয়ে গেল অশ্লেষা, একটা হয়ে গেল আপনার জ্যেষ্ঠা, একটা হয়ে গেল মূলা, একটা চিত্রা, তারপরে হয়ে গেল স্বাতী, তারপরে হয়ে গেল বিশাখা, তারপরে হয়ে গেল ধনিষ্ঠা, আর একটা হলো শতভিষা। এই নটি নক্ষত্রকে আমরা তীক্ষ্ণ নক্ষত্র বলে জানি। আমরা সবাই জানি আদ্রা রাহুর নক্ষত্র, অশ্লেষা বুধের নক্ষত্র, জ্যেষ্ঠাও বুধের নক্ষত্র, মূলা কেতুর নক্ষত্র, চিত্রা মঙ্গলের নক্ষত্র, স্বাতী রাহুর নক্ষত্র, বিশাখা বৃহস্পতির নক্ষত্র, ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র এবং শতভিষাও রাহুর নক্ষত্র। এই কয়েকটা নক্ষত্রকে আমরা তীক্ষ্ণ নক্ষত্র বলে চিনি। এই তীক্ষ্ণ নক্ষত্রে যখনই মঙ্গল থাকবে তখন মঙ্গলের মধ্যে যে উগ্রতা ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা কিন্তু বেড়ে যাবে। তো যদি মনে করা যাক যে কারুর, ধরুন এটা একটা ছক তৈরি করলাম, তো এই ছকের মধ্যে দেখা যাচ্ছে যে ধরুন একটা উদাহরণ দিচ্ছি যে ধরুন এই ছকের মধ্যে কারুর সিংহ লগ্ন এবং এখানেই মঙ্গল বসে রয়েছে, তাহলে পারে লগ্নের মধ্যে মঙ্গল বসে থাকলে পারে একই সিংহ লগ্ন একটু মাথা গরমের প্রবণতা তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে লগ্নের মধ্যে মঙ্গল বসে থাকার জন্য সেই মানুষটার মধ্যে জেদ, অভিমান, একটু চিল্লাচিল্লি বা একটু জোরে কথা বলা বা একটুখানি মানে একটুখানি আমি যেটা বলছি সেটাই ঠিক, এবং একটু মাথা গরমের প্রবণতা তো থাকবেই থাকবে মঙ্গল লগ্নে আছে বলে। কিন্তু এই মঙ্গল যদি তীক্ষ্ণ নক্ষত্রে চলে আসে তাহলে এইখানের মধ্যে তীক্ষ্ণ নক্ষত্র কোনটা পড়বে? এইখানের মধ্যে কিন্তু পড়ে যাবে মূল, সরি এখানের মধ্যে কিন্তু পড়ে যাবে হচ্ছে আপনার ধরুন এখানের মধ্যে কোনো নক্ষত্র পড়ছে না। তো দেখুন আদ্রা, অশ্লেষা, জ্যেষ্ঠা, মূলা, চিত্রা, স্বাতী, বিশাখা, ধনিষ্ঠা, শতভিষা। তো এর মধ্যে এই সিংহ রাশির মধ্যে এই তীক্ষ্ণ নক্ষত্র একটাও পড়ছে না। কিন্তু এটা যদি অন্য কোনো লগ্ন হতো এবং সেখানে যদি মঙ্গল থাকতো তাহলে পারে কিন্তু মঙ্গল তো এমনি মাথা গরম বা জেদের একটা কাজ করেই, কিন্তু এই মঙ্গল যদি তীক্ষ্ণ নক্ষত্র থাকতো, মনে করা যাক এটা কারোর তুলা লগ্ন হয়ে গেল, কারণ দেখুন এখানে তীক্ষ্ণ নক্ষত্র নেই। এবার ধরুন মনে করা যাক এইটা কারোর লগ্ন হলো, এবার এখানেই ধরুন মঙ্গল রয়েছে, তাহলে লগ্নের মধ্যে মঙ্গল থাকার জন্য সেই মানুষটির মধ্যে যথেষ্ট একটা মাথা গরমের প্রবণতা বা একটা জেদ বা একটা মাঝে মধ্যে রেগে যাওয়ার প্রবণতা, একটু চিল মানে জোরে কথা বলার একটা ব্যাপার, স্বাধীন চেতা মানসিকতা, এবং হচ্ছে যে সবসময় আমি যেটা বলছি সেটাই ঠিক, এরকম একটা ব্যাপার প্রমাণ করা সবসময়, এরকম ব্যাপারগুলো থাকবে। কিন্তু এখানে মঙ্গল কিন্তু যদি দেখা যায়, এখানে যেমন আমরা চিত্রা পেয়ে যাব, সাথী পেয়ে যাব, তাহলে এখানে আমরা যদি ধরে নিই যে ধরুন চিত্রা নক্ষত্রে মঙ্গল রয়েছে, মঙ্গলের নিজের নক্ষত্র চিত্রা। এবারে একজন বলবে কি মঙ্গল তো নিজের নক্ষত্রে বসে রয়েছে, তাহলে মঙ্গলটা তো সব থেকে বলশালী এবং নিজের নক্ষত্র থাকার জন্য মঙ্গল অবশ্যই বল প্রাপ্তি করবে এবং জাতককে ভালো ফল দিতে পারে। তো ব্যাপারটা একদমই ভুল। দেখুন, সবসময় একটা কথা মাথায় রাখতে হবে যে ধরুন কোনো গ্রহ তার নিজের নক্ষত্রে বসে রয়েছে, এবার আমাকে দেখতে হবে সেই গ্রহটি এই লগ্নের জন্য, অর্থাৎ যেই লগ্নের জন্য আমি বিচার করছি সেই লগ্নের জন্য পজিটিভ গ্রহ না নেগেটিভ গ্রহ। যদি পজিটিভ গ্রহ হয় তাহলে কোনো গ্রহ যদি নিজের নক্ষত্রে বসে থাকে তাহলে পজিটিভিটি তার আরো অনেক বেড়ে যাবে এবং সে অনেক ভালো ফল দেবে। কিন্তু যদি সে নেগেটিভ গ্রহ হয় সেই লগ্নের জন্য এবং সে নিজের নক্ষত্রেই বসে রয়েছে, তাহলে পরে কিন্তু সেই গ্রহটা নিজের নক্ষত্রে থাকার জন্য বলশালী হয়ে যাবে এবং জাতককে কিন্তু আরো অনেক রকম ভাবে সমস্যাগ্রস্ত করার চেষ্টা করবে। এবার মঙ্গল এখানে ধরুন মনে করা যাক তীক্ষ্ণ নক্ষত্রের মধ্যে রয়েছে, যেমন এখানে আমি লিখেছি 14 নম্বর নক্ষত্র, 14 নম্বর নক্ষত্র চিত্রা। এবারে ধরুন এই যে মঙ্গলটা সপ্তম ঘরকে দেখছে, এই মঙ্গলটা সপ্তম ঘরকে দেখছে, এই মঙ্গলের চতুর্থ দৃষ্টি 1 2 3 4 এই ঘরটাকে দেখছে, চতুর্থ দৃষ্টি দিয়ে এই ঘরটাকে দেখছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি দিয়ে এই ঘরটাকে দেখছে। এবার এই মঙ্গলটা তীক্ষ্ণ নক্ষত্রে আছে বলে কি করবে? প্রথম তো পারিবারিক অশান্তি তৈরি করাবে, পারিবারিক অশান্তি তৈরি করাবে, হ্যাঁ, বাড়ির মধ্যে চিল্লাচিল্লি, রাগারাগি, জেদাজেদি ব্যাপারটা একটু বেশি ধরনের করাবে, ঠিক আছে। মনের মধ্যে একটা মানে একটা ঝগড়া লড়াই করার একটা প্রবণতা তৈরি হবে, ঠিক আছে। পরিবারের লোকদের সঙ্গে কিন্তু বারবার একটা প্রবলেম তৈরি করবে বিভিন্নভাবে। এবং দেখুন সপ্তম ঘরের দৃষ্টি দিচ্ছে বলে এই বিবাহিত জীবনের মধ্যেও কিন্তু বেশ কিছুটা প্রবলেম করবে। এবার দেখুন সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা বলবো মঙ্গল যদি তীক্ষ্ণ নক্ষত্রে না থাকতো তবুও তো সপ্তম ঘরকে দেখছে বলে কিছু না কিছু প্রবলেম তৈরি করতো, অবশ্যই কিছু না কিছু প্রবলেম তৈরি করতো, কিন্তু যেহেতু সে তীক্ষ্ণ নক্ষত্রে রয়েছে তাই প্রবলেমের মাত্রা কিন্তু আরো অধিক বেড়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। আর একটা উদাহরণ দিই, ধরুন মনে করা যাক মঙ্গল রয়েছে বিশাখা নক্ষত্রে। এবার বিশাখা নক্ষত্র এখানটায় থাকে, হ্যাঁ, এখানটায় বিশাখা নক্ষত্র রয়েছে। বিশাখার মানে হচ্ছে যে বিশাখা কথা, প্রথমে নক্ষত্রগুলোর মানে একটু বুঝতে হবে। বিশাখা নক্ষত্র মানে হচ্ছে যেই যার শাখা প্রশাখা নেই, মানে বিশাখা নক্ষত্রের মানুষরা সাধারণভাবে একটু একা একা থাকতে ভালোবাসে এবং একটু বেশি খুব বেশি বন্ধু বান্ধব হয় না বিশাখা নক্ষত্রের যারা জন্ম নিয়েছে। এবার দেখুন, মঙ্গল যদি বিশাখা নক্ষত্রে থাকে তাহলে ও সর্বদা চাইবে যে আমি যেটা বলছি ওটাই ফাইনাল, আর কারুর কথা আমি শুনবো না, আমার কাউকে প্রয়োজন নেই, আমি একাই 100, এরকম একটা মাইন্ড কিন্তু তৈরি করে দেবে। কি বললাম, মানে বলছি বুঝতে পারছেন হয়তো, যে মঙ্গল যখন বিশাখা নক্ষত্রে কানেক্ট হয়ে যাবে তখন এই বিশাখা নক্ষত্রের ভয়াবহতা একটা অন্যরকম তৈরি করবে, কারণ তীক্ষ্ণ নক্ষত্র বিশাখা। এবারে মঙ্গলের মধ্যে রয়েছে জেদ, মঙ্গলের মধ্যে রয়েছে আমিত্ব, মঙ্গলের মধ্যে রয়েছে যে আমি সব জানি, আমি সব বুঝি, আমি সব পরিস্থিতির মধ্যে লড়াই করতে পারবো। কিন্তু তীক্ষ্ণ নক্ষত্রেও কি একটা জিনিস বুঝতে হবে, তীক্ষ্ণ নক্ষত্রে যদি কোনো গ্রহ থাকে তাহলে বিশেষ করে যেই গ্রহগুলো একটুখানি উগ্র ধরনের গ্রহ, যেই যেমন রবির মতো গ্রহ, মঙ্গলের মতো গ্রহ, রাহুর মতো কিছু কিছু সময় রাহু নেগেটিভ তো একটু সমস্যাগ্রস্ত করেই দেয়, তো সেই রকম গ্রহ যখন এই তীক্ষ্ণ নক্ষত্রে থাকবে তখন এই তীক্ষ্ণ নক্ষত্রের মধ্যে একটি গুণ রয়েছে, সেটা হচ্ছে আমি কাউকে মানবো না, আমি নিজে নিজেই সবকিছু বুঝে নেব, আমি কারুর কথা শুনবো না, আমাকে যে যা কিছুই বলুক না কেন করবো তো আমি নিজের মতো করেই, এইরকম একটা ব্যাপার কিন্তু কাজ করবে। এর ফলে কিন্তু একটি প্রবলেম তৈরি হবে। প্রবলেমটা কি হবে, ধরুন এখন কারুর মনে করা যাক সপ্তম ঘরে, এটা ধরুন মনে করা যাক সপ্তম ঘর, এবারে সপ্তম ঘরে মঙ্গল রয়েছে, সাধারণভাবে মাঙ্গলিক দোষ হবে, মাঙ্গলিক দোষের জন্য বিভিন্ন প্রবলেম তো ক্রিয়েট করবেই। এইবারে ধরুন এটা কারোর বৃষ লগ্ন এবং লগ্নের সপ্তমে মঙ্গল রয়েছে, তাহলে একদল মানুষ বলবে যে তোমার সপ্তম ঘরে মঙ্গল স্বক্ষেত্র হয়ে রয়েছে, এর ফলে মাঙ্গলিক দোষ ভঙ্গ হয়ে গেছে, মাঙ্গলিক দোষ এফেক্ট করবে না। কিন্তু একদম ব্যাপারটা একটু অন্য হয়ে যাবে যখন এই মঙ্গল 16 নম্বর নক্ষত্রে থাকবে, মানে তীক্ষ্ণ নক্ষত্রে। এবার এই ঘরটার মধ্যে বিশাখা আছে, বিশাখা নক্ষত্র রয়েছে, তাহলে মঙ্গল তীক্ষ্ণ নক্ষত্রে কিন্তু ছেড়ে দেবে না। মঙ্গল যখন তীক্ষ্ণ নক্ষত্রে থাকবে তখন মানে এই যে সপ্তম ঘর, এই সপ্তম ঘরটাকে জ্বালিয়ে দেবে। মঙ্গলের মধ্যে রয়েছে অগ্নি, অগ্নির একটি কাজ হচ্ছে কি, ওপর দিকে ওঠে। অগ্নির যে কাজ, যে আমরা অগ্নিতত্ত্ব বলি, অগ্নিতত্ত্বের প্রধান কাজ ওপর দিকে ওঠে অগ্নি। হ্যাঁ, অগ্নিকে আমরা সবসময় ওপর দিকেই উঠতে দেখি। এবারে এই ওপর দিকে ওঠার মানেটা কি? মানেটা হচ্ছে যে আমি সবসময় যেমন করে হোক নিজেকে ওপর দিকে রাখবো। সেটা আমরা কর্মজগৎ, মানে আমি কর্মজগতেও যদি যাই তার কর্মের দিকে ওপর দিকে রাখবো কর্মকে। আমি যদি পারিবারিক জায়গায় যাই, পারিবারিক জায়গায় আমি অল ইন অল হয়ে যাব, ঠিক আছে, মানে আমার উপরে কেউ থাকবে না, আমি সবার উপরে থাকবো, ঠিক আছে। আর যদি আমাকে কেউ থাকতে না দেয় তাহলে আমি জ্বালিয়ে দেবো, ঠিক আছে। এইটা হচ্ছে অগ্নির একটি ধরন।
এবারে মঙ্গল এখানে যখন তীক্ষ্ণ নক্ষত্রে থাকবে তখন কিন্তু মঙ্গল এই যে সপ্তম ঘর, এই সপ্তম ঘরটাকে জ্বালাবার চেষ্টা করবে। মঙ্গলের এমনি সপ্তম ঘরে মঙ্গল আছে বলে কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু তীক্ষ্ণ নক্ষত্রে মঙ্গল থাকার জন্য এই যে প্রবলেমটা অনেকটা বেড়ে যাবে। তাহলে আপনারা সর্বদা এই নক্ষত্রগুলোকে খেয়াল রাখবেন। এই নক্ষত্রগুলো হচ্ছে খুব ডেঞ্জার নক্ষত্র। এই নক্ষত্রগুলো কিন্তু যদি ধরুন আমার কর্মের অধিপতি, হ্যাঁ, কর্মের অধিপতি এই নক্ষত্রের সঙ্গে কানেক্ট হয়েছে, তাহলে সেই মানুষ যেমন করে হোক নিজের কর্মকে ডেভেলপ করার চেষ্টা করবে। দেখুন এই নক্ষত্রগুলো তীক্ষ্ণ নক্ষত্র, এই নক্ষত্রের মধ্যে মঙ্গল থাকলে পারে যে প্রবলেমটা দেয় সেটা তো আমি আগে ডিসকাস করলাম। এবারে এই নক্ষত্রের মধ্যে অন্য কোনো গ্রহও থাকতে পারে। এবারে অন্য কোনো গ্রহ যদি থাকে, সেই গ্রহটার মধ্যে কিন্তু এই নক্ষত্রের মধ্যে কিন্তু এই তীক্ষ্ণ নক্ষত্রের মধ্যে একটা সঠিক জায়গায় তীর মারার প্রবণতা রয়েছে। মানে আমি কোন জায়গায় আঘাত করলে পারে আঘাতটা খুব ভালোভাবে লাগবে, তো সেটার ক্ষমতা এই নক্ষত্রগুলোর মধ্যে রয়েছে। তাহলে যদি ধরুন আমার কর্মের অধিপতি তীক্ষ্ণ নক্ষত্র থাকে, সেই মানুষ কিন্তু কর্মকে নিয়ে বড় কিছু ভাববে এবং একদিন না একদিন কিছু না কিছু এমন চান্স নেবে যেটা একটা ভালো জায়গার চান্স নেবে আর কি। তাহলে এই নক্ষত্রে যদি ধরুন আপনার পঞ্চমপতি এই নক্ষত্রে আছে। দেখুন আমরা একটা সূত্র পাবো, সেই সূত্রকে আমরা বুদ্ধি খাটিয়ে সমস্ত জায়গায় লাগাবো। তাহলে বিষয় হচ্ছে কি, আমার পঞ্চমপতি এই জায়গাটায় মানে এই নক্ষত্রের মধ্যে রয়েছে, তাহলে আমার সন্তানের মধ্যে পঞ্চমপতি মানে আমার সন্তানকে যে কন্ট্রোল করছে, তাহলে আমার সন্তানের মধ্যে এমন কিছু গুণ তৈরি হয়ে যাবে যেটা হচ্ছে আমার সন্তানকে অনেক বড় করার মনোবৃত্তি দিয়ে দেবে, ঠিক আছে। এবার সে আমার তার জন্মছক দেখে বুঝতে হবে সে কি সত্যিকারে পড়াশোনা করে নিজেকে বড় জায়গায় নিয়ে যেতে চায়, না সে গুন্ডা মস্তানি করে নিজেকে বড় জায়গায় নিয়ে যেতে চায়, সেটা তার জন্মছক বলবে। কিন্তু এই নক্ষত্রে থাকলে সে যে অনেক বড় হবে, বড় হবার যে তার ভেতরে একটা ইচ্ছা আছে এবং কে বড় হলো কি না হলো আমার দেখার দরকার নেই, আমি তো হবই, এইরকম একটা প্রবণতা এর মধ্যে থাকবে। কিন্তু মাঝে মাঝে এই নক্ষত্রগুলোর মধ্যে যদি কোনো রিলেশন পড়ে যায়, মানে ধরুন আপনার ধরুন চতুর্থ ঘরের অধিপতি বা আপনার ধরুন তৃতীয় ঘরের অধিপতি, এরকম যদি কোনো অধিপতি পড়ে যায় যেখান থেকে আমরা সম্পর্ক বিচার করি, সেই সমস্ত ঘরের অধিপতি পড়ে যায়, তাহলে সেই সম্পর্কের মানুষটা একটু সেলফিশ টাইপের হয়ে যায়, একটু সেলফিশ হয়ে যায়, মানে নিজেরটা ভাববো অন্যেরটা ভাববো না। এবারে দেখুন এটা তো এই যে তীক্ষ্ণ নক্ষত্র, এই নক্ষত্র নিয়ে আমি বেশ কিছুটা আমার ক্লাসের মধ্যেও আলোচনা করি। এবার তীক্ষ্ণ, উগ্র, এবং মৃদু নক্ষত্র কাজ কি, এইসব ব্যাপারটাই বলি। যে মঙ্গল যখন মৃদু নক্ষত্রে থাকবে তখন কি হবে, মৃদু নক্ষত্রে মঙ্গলের যে নিজস্ব ক্ষমতা সেটাও অনেকটা হ্রাসপ্রাপ্ত হয়ে যায়। তো এগুলো একটা বড় ডিসকাসের ব্যাপার, কিন্তু আপনি বা আপনারা অবশ্যই এই ব্যাপারটাকে মাথায় রাখবেন এবং এই ব্যাপারটাকে যদি মাথায় রেখে চলতে পারেন তাহলে দেখবেন যে কি সুন্দর সুন্দরভাবে বিষয়গুলো মিলে যাবে। তো অবশ্যই আজকে শেষ করবো, পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জ্যোতিষের সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখার জন্য। নমস্কার।